বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব দাহিয়াতুল কালভি নামক এক পাষাণ বাবা তাহার নিজ হাতে তাহার জীবন্ত কন্যাকে কবর দেওয়ার ঘটনা এবং সেই সময় তার ছোট্ট কন্যাগণ যেরূপ কান্না করেছিল সেই ঘটনা শুনলে সকলের মতো আপনারও মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই পুরো বিষয়ে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রচার করতে একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। একদা দাহিয়াতুল কালভি নামক এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং সেখানে উপস্থিত হয়ে তিনি মৌনতা অবলম্বন করলেন। তখন বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে বললেন, ওহে দাহিয়াতুল কালভি, এই স্থানে এসে তুমি মন খারাপ করে বসে রইয়াছ কেন? এবং তোমার মনের সর্বব্যথাদ্বয় আমার নিকট খুলিয়া বলো, আর এতেই নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার মনকে শান্ত করে দেবেন। নিশ্চয় সেই মহান আল্লাহ রব্বুল আলামিন পরম ক্ষমাশীল ও অসীম দয়াবান। তখন প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে প্রিয় সাহাবী দাহিয়াতুল কালভি বলতে লাগলেন, ওহে মহান আল্লাহ রব্বুল আলামিনের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই ব্যাপারে পেরেশান হইয়া পড়িয়াছি যে আমি যদিও পবিত্র ধর্ম ইসলাম গ্রহণ করিয়াছি, তাহার পরেও আমার এ বিষয়ে সন্দেহ রহিয়াছে যে আমি ইসলাম গ্রহণের পূর্বে যেরূপ পাপ কাজ করিয়াছি তাহার দরুন মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা, আর আমি তাহা জানি না বিদায় পেরেশান হইয়া পড়িয়াছি। তখন প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, যে ব্যক্তি পবিত্র ধর্ম ইসলাম গ্রহণ করে সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন তাহার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আর নিশ্চয় তিনিও তোমাকে মাফ করিয়ে দিবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে দাহিয়াতুল কালভি বলল, হে আল্লাহর প্রিয় রাসূল, মহান আল্লাহ রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করলেও আমার মনে হয় একটি গুনাহ তিনি মাফ করবেন না। এই গুনাহটির ঘটনা এখনো আমার মনে হলে আমি প্রচণ্ড কান্নাস্বরে ভেঙে পড়ি এবং আমি সমগ্র পৃথিবী হতে একা হয়ে পড়ি। আমি কোন ইবলিস শয়তানের প্রচারণায় পড়ে এই গুনাহটি করেছি যে যেই গুনাহটির ঘটনা আমাকে এখনো অসুস্থ করে ফেলে এবং আমার চক্ষু হতে আপন মনে অশ্রু গড়িয়ে মাটিতে পড়তে হয়। তখন সাহাবীটির কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, ওহে দাহিয়াতুল কালভি, তুমি এমন কি মারাত্মক পাপ কাজ করিয়াছ যাহা তোমার মনে প্রবলভাবে ব্যথা দিচ্ছে, এমনকি তাহা মহান আল্লাহ রব্বুল আলামিনও তোমাকে ক্ষমা করবেন না। সেই গুনাহের ঘটনা তুমি আমাকে বলিয়া দাও। তখন দাহিয়াতুল কালবি সাহাবী কান্নাস্বরে বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন আমি সফরে যাওয়ার সময় আমার গর্ভবতী স্ত্রীকে বলতে লাগলাম, ওহে আমার প্রিয় স্ত্রী, তোমাকে আমি বাড়িতে একা একা রেখে সুদূর সফরের উদ্দেশ্যে বাহির হইতেছি, কিন্তু আমার এটা দেখে ভয় হচ্ছে যে তোমার গর্ভে যেহেতু সন্তান রহিয়াছে, সেই সন্তানটি যদি ছেলে সন্তান না হয়ে একটি মেয়ে সন্তান হয়ে দুনিয়াতে আগমন করে, তাহলে আমি জনসম্মুখে মুখ দেখাবো কেমন করে? আর আমাকে জনসম্মুখে প্রশংসিত হতে হলে তুমি সেই কন্যা সন্তানটিকে জীবন্ত কবর দিয়ে দিবে। এই কথাগুলো বলে আমি সফরের উদ্দেশ্যে বাইর হলাম। এর কিছুদিন পর আমার স্ত্রীর গর্ভ হতে একটি ফুটফুটে কন্যা সন্তান জন্মগ্রহণ করে। সেই ফুটফুটে সুন্দর কন্যা সন্তানটি দেখে আমার স্ত্রী তাহার মায়ায় বশবর্তী হয়ে তাহাকে আদর যত্ন করে বড় করতে লাগলেন। এবং দীর্ঘ 4 বছর সফর শেষে আমি যখন বাড়িতে উপনীত হলাম, তখন আমি দেখতে পেলাম আমার স্ত্রীর সঙ্গে বসে থাকা একটি কন্যা সন্তান আমাকে আব্বু আব্বু বলে ডাকছে। তখন আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, এই ফুটফুটে সুন্দর কন্যা সন্তানটি কে যে আমাকে আব্বু আব্বু বলে ডাকছে? তখন আমার স্ত্রী ভয়ে ভয়ে বলছিল, এই কন্যা সন্তানটি তোমারই, আর তুমি একটু লক্ষ্য করে দেখো যে তুমি যেরকম সুন্দর ও সুদর্শন, তাহার চাইতে তোমার কন্যা অধিক সুন্দর ও সুদর্শন, এবং তোমার এবং আমার কন্যা সন্তানটি এতটাই সুন্দর যে তাহার সৌন্দর্যের বলে আমি তাহার নাম রেখেছি জামিলা। অতএব এত সুন্দর কন্যা সন্তানকে কি করে তাহার আম্মিজান হত্যা করতে পারে? আর তুমি তাহাকে এবং আমাকে ক্ষমা করে দাও, এবং আমি তোমাকে অনুরোধ করছি তুমি তাহাকে হত্যা করিও না। তখন আমি বলতে লাগলাম, তুমি আমার কন্যা সন্তানকে হত্যা না করে ভুল কাজ করিয়াছ। এবং আমি মনে মনে একথা বলতে লাগলাম, সুযোগ পেলেই তাহাকে আমি এই দুনিয়া থেকে শেষ করে দেব। আর আমি এই কথাগুলো বলে বিশ্রামের জন্য ঘরের ভিতরে উপস্থিত হলাম। তখন আমার কন্যা জামিলা আমাকে আব্বু আব্বু বলে ডাকতে শুরু করে এবং আমার নিকট উপস্থিত হয়ে তাহার আম্মি জানের সম্মুখে বলতে থাকে। আর এভাবেই ধীরে ধীরে জামিলার উপর আমার মায়া অনেক বেড়ে গেল। কিন্তু পাড়া প্রতিবেশীদের সামনে মান সম্মানের ভয়ে এবং আমি তথায় দাঁড়িয়ে মনে মনে একটি কুটবুদ্ধি আঁটলাম, আগামীকাল সকালে আমি আমার কন্যা জামিলাকে নিয়ে সুদূর গভীর জঙ্গলে নিয়ে গিয়ে তাহাকে জীবন্ত কবর দিয়ে দিব এবং এই দুনিয়া থেকে তাহাকে চিরতরে হত্যা করে ফেলব। তাহলে জনসম্মুখে আমার মান সম্মান আরো বৃদ্ধি পাবে। এই কথাগুলো বলে পরের দিন সকালে আমি আমার স্ত্রীকে বললাম, তুমি তাড়াতাড়ি জামিলাকে সুন্দর করে সাজিয়ে দাও এবং আমার কন্যা জামিলাকে নিয়ে আমি বেড়াতে যাব। এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে আমার স্ত্রী আমার কন্যা জামিলাকে সুন্দর করে সাজিয়ে দিলেন এবং তৎক্ষণাৎ আমি তাহাকে নিয়ে বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে বাইর হয়ে পড়লাম। হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আমার কন্যা জামিলাকে নিয়ে জীবন্ত কবর দেওয়ার উদ্দেশ্যে যাইতেছিলাম, পথিমধ্যে আমার কন্যা জামিলা আমাকে বারবার বলিতেছিল, আমার প্রিয় আব্বুজান, আপনি আমাকে কোথায় নিয়ে যাইতেছেন? আমি শুধু তাহাকে এই কথাই বলতেছিলাম, তোমাকে আমি আজকে এমন একটি জায়গায় নিয়ে যাব যাহা তুমি আজকের পূর্বে কখনোই দেখোনি। এই কথাগুলো বলতে বলতে আমি আমার কন্যাকে নিয়ে একটি বনের নিকট উপস্থিত হলাম এবং আমি তথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গর্ত করতে লাগলাম। তীব্র গর্ত করার সময় গর্তের কিছুটুকু মাটি যখন আমার দাড়িতে লেগে গেল, তখন আমার কন্যা জামিলা তাহার স্বীয় হাত দ্বারা আমার দাড়িটি পরিষ্কার করতে লাগলেন এবং আমার কন্যা জামিলা একথা বলতে লাগলো, আব্বুজান, এই গর্তটি করে আপনি কি কাজটি করবেন? আপনি এত পরিশ্রম করে এই গর্তটি কেনই বা করছেন? তখন আমি জামিলাকে একথা বললাম, তুমি দূরে গিয়ে খেলা করো। এবং আমি মনে মনে একথা বললাম যে, ওহে জামিলা, তুমি কিছুক্ষণ পরে বুঝতে পারবে যে আমি এত পরিশ্রম করে কেনই বা এই গর্ত তৈরি করছি। এই কথাগুলো বলে আমি আবার গর্ত খুঁড়তে আরম্ভ করলাম এবং অনেক পরিশ্রমের পর গর্ত যখন পরিপূর্ণ হয়ে গেল, তখন আমি জামিলাকে বললাম, ওহে জামিলা, তুমি একটু গর্তের ভিতরে তাকিয়ে দেখো, গর্তের ভিতরে এ কি যেন দেখা যাচ্ছে। তখন মেয়েটি আমাকে দূর থেকে আব্বু আব্বু বলে ডাকতে ডাকতে গর্তের নিকট উপস্থিত হয়ে আমাকে বলতে থাকে, আব্বু জান, গর্তের ভিতর তো কোনো কিছু দেখা যাচ্ছে না। ওহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একটি নিষ্ঠুর ও নির্দয় পিতা। আমার তখন একটু মায়া লাগলো না। আমি তখন পিছন দিক দিয়ে গিয়ে জামিলাকে ধাক্কা মেরে গর্তের ভিতরে ফেলে দিলাম এবং তখন আমি গর্তের ভিতরে পাথর ও মাটি চাপা দিতে থাকলাম। তখন আমার কন্যা জামিলা আমাকে লক্ষ্য করে বলতে থাকে, আমি বারবার মায়ের কাছে একথা বলতাম, আম্মা জান, আমার আব্বাজান কবে আসবে? আমি সর্বসময় আপনাকে এক নজর দেখার জন্য এবং একবার বাবা বলে ডাকার জন্য অস্থির হয়ে থাকতাম। ওহে আমার প্রিয় আব্বুজান, এইভাবে তুমি আমাকে মেরে ফেলো না। আমার আম্মি জান কত কষ্ট করে আমাকে লালন পালন করিয়াছে, আর এ কথা যদি তিনি শোনেন তাহলে তিনি সহ্য করতে পারবেন না। ওহে আমার আব্বাজান, আমি আপনার পায়ে ধরছি, আপনি আমাকে ছেড়ে দিন। আর কোনোদিন তোমাকে আমি বাবা বলে ডাকবো না, আর কোনোদিন তোমাকে আমি আমার চেহারা দেখাবো না এবং তোমার মান সম্মান রক্ষাতে অনেক দূরের কোনো শহরে আমি চলে যাব, আর তবুও তুমি আমাকে প্রাণে মেরো না। জামিলা গর্তের ভিতর থেকে কত চিৎকার করে বলতে লাগলো, বাবা, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়াতে নাই। আমি আমার কন্যা জামিলার কোনরূপ কথা না শুনে একের পর এক মাটি ও পাথর চাপা দিতে থাকি। আর এইভাবে অনেকক্ষণ মাটি চাপা দেওয়ার পর আর আমি পরিপূর্ণ মাটি চাপা দিয়ে তথাস্থান থেকে চলে আসতে লাগলাম। হে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজও আমি প্রতি রাতে জামিলা সেই কান্নার আওয়াজ, বাবা আমাকে বাঁচাও, সেই চিৎকারের আওয়াজ এখনো শুনতে পাই। আমি কতটাই নির্দয় ও পশুর ন্যায় কাজ করিয়াছি যে আমি কখনো ক্ষমা পাওয়ার যোগ্য নয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহিয়াতুল কালবির কথা শুনে বলতে লাগলেন, ওহে দাহিয়াতুল কালবি, তুমি একথা শুনে নাও, তুমি যেই দিন এই অন্যায় কাজটি করেছিলে তখন তুমি কাফের ছিলে, আর তুমি না বুঝে এই পাপ কাজটি করিয়াছ। আর আজ যখন তুমি কালেমা পড়ে মুসলমান হইয়াছ, আমার প্রিয় সাহাবী হইয়াছ, ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয়ন করিয়াছ, নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার এত বড় অন্যায় কাজ নির্দ্বিধায় তোমাকে ক্ষমা করে দিয়েছেন। যেহেতু তুমি পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কুরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন একথা বলিয়াছেন, যাহা কিছু আসমান এবং জমিনে রহিয়াছে সবকিছু মহান আল্লাহ রাব্বুল আলামিনের। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন এবং যাকে ইচ্ছা আযাব দান করবেন। আর মহান আল্লাহ তাআলাই হচ্ছেন পরম ক্ষমাকারী ও করুণাময়। সূরা আল ইমরান আয়াত 129। তো বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম পবিত্র শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করার জন্য দাহিয়াতুল কালভি নামক এক সাহাবী তাহার কন্যাকে হত্যা করার পরও ক্ষমা পেয়েছিলেন। আর আমরাও মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবসময় ক্ষমা চাইব, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল ও দয়াবান। একদা দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার সাহাবীদের নিয়ে বসেছিলেন এবং তিনি বসে বসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের তিনি প্রশংসা করছিলেন। এমন সময় একজন গ্রাম্য ব্যক্তি তথায় উপস্থিত হতে লাগলো এবং তাহার হাতে একটি মৃত গুইসাপও ছিল। তখন সেই গ্রাম্য লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার উদ্দেশ্যে বলতে লাগলেন, ওহে লোক সকল, তোমাদের মাঝে যে ব্যক্তিটি বক্তৃতা করছেন তিনি কে? তখন সকল সাহাবীগণ বলতে লাগলো, তিনি আল্লাহর নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করা হতো না এবং যাহার মর্যাদা আসমান জমিন সবকিছুর উপরে, তিনি হলেন নবী ও রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সেই গ্রাম্য লোকটি বলতে লাগলো, আমরা লাত ও উজ্জার মূর্তি পূজা করি, আমরা তাহাকে নবী বলে স্বীকার করি না। আর হ্যাঁ, আমি তাহাকে নবী বলে স্বীকার করব। আমার হাতে যে মৃত গুইসাপটি রহিয়াছে তাহাকে যদি সে জীবিত করে কথা বলাতে পারে এবং সেই মৃত গুইসাপটি যদি তাহার নবীয়তের সাক্ষ্য দেয়, তাহলে আমি লাত ও উজ্জার মূর্তি পূজা ছেড়ে পবিত্র শান্তির ধর্মের বাণী ইসলাম বাণী গ্রহণ করব এবং তাহাকে আমি নির্দ্বিধায় নবী ও রাসূল হিসেবে মেনে নেব। যতক্ষণ পর্যন্ত এই মৃত গুইসাপটি আপনার উপর ঈমান আনবে না, ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপর ঈমান আনব না এবং আমি আমার মূর্তি পূজার কাজ চালিয়েই যাব এবং আমাকে কোনরূপ শক্তি মূর্তি পূজা করা থেকে বিরত রাখতে পারবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ওহে গ্রাম্য লোক, তুমি তোমার দিল থেকে একথা বলো তো, তুমি যদি সত্যি এই মৃত গুইসাপের মুখে আমার নবীয়তের সাক্ষী পেয়ে যাও, তাহলে তুমি লাত ও উজ্জার মূর্তি পূজা ছেড়ে শান্তির বাণী ইসলাম গ্রহণ করবে এবং আমার নবীয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করবে। তখন গ্রাম্য বেদুইন লোকটি বলতে লাগলো, হ্যাঁ অবশ্যই, আপনার সাক্ষ্যে যদি এই মৃত গুইসাপ দিয়ে থাকে তাহলে আমি অবশ্যই ঈমান আনয়ন করব এবং আপনাকে নবী ও রাসূল হিসেবে মেনে নেব।
এবং লাত ও উজ্জার পূজা আর কখনোই করব না। এবং এই জনসম্মুখে প্রচণ্ড স্বরে আমি একথাই বলছি যে আমি বেদুইন ব্যক্তি হলেও আমি একজন সত্যবাদীদের একজন। অতএব আপনি এখন গুইসাপটিকে এই নির্দেশ দিন, সে যেন জীবিত হয়ে আপনাকে নবী ও রাসূল বলে স্বীকার করে। আমি নিশ্চিত আপনি এই কাজটি পারবেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রাম্য লোকটির কথা শুনে বলতে লাগলেন, ওহে গ্রাম্য লোক, তুমি এখনই এই গোসাপটিকে ছেড়ে দাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে গ্রাম্য লোকটি গোসাপটিকে ছেড়ে দিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপটিকে বলতে লাগলেন, ওহে গুইসাপ, তুমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মৃত অবস্থা থেকে জীবিত হয়ে আমার সম্পর্কে বলিয়ে দাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে গুইসাপটি জীবিত হয়ে বলতে লাগলো, লাব্বাইক ইয়া রাসূল আল্লাহ। আর এর অর্থ হলো, আমি উপস্থিত হে আল্লাহর রাসূল, আমি আপনার সম্পর্কে এতটুকু বলতে পারি যে আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের শেষ নবী ও রাসূল, এবং আপনাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করা হতো না। একমাত্র আপনি শেষ নবী ও রাসূল, যিনি কিনা শত কষ্ট করে হলেও মানুষের নিকট ইসলামের বাণী প্রচার করার জন্য সর্বসময় লেগে থাকতেন। এবং আমি একটি মৃত গুইসাপ হয়েও আপনার দয়ার কারণে আমি জীবিত হইয়াছি এবং আমি ঈমান হারা হয়ে যাইনি। তখন উপস্থিত জনতা মৃত গুইসাপটিকে জীবিত হওয়ার ঘটনা দেখে অবাক হয়ে গেলেন। তখন গ্রাম্য লোকটি সেই ঘটনা দেখে বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওইদিকে মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে প্রচণ্ড শাস্তিপূর্ণ আযাব মহাপ্লাবন ঘনিয়ে আসতে লাগলো। চারিদিকে প্রচণ্ড স্বরে বাতাস বইতে লাগলো। সুন্দর ও নীলতরি আকাশ কালো চেহারা ধারণ করলো। শুরু হলো প্রচণ্ড বৃষ্টি ও বজ্রপাত বর্ষণ এবং নিমেষেই পুরো পৃথিবীর উপরিভাগ পানির নিচে তলিয়ে যেতে লাগলো। মহান আল্লাহ রব্বুল আলামিনের মহাপ্লাবন দেখে জাহাজে থাকা ব্যক্তিরা মহান রবের শুকরিয়া আদায় করতে লাগলো এবং প্রচণ্ড বজ্রপাতে চারিদিকে অন্ধকার হয়ে এলো। ওইদিকে হযরত নূহ আলাইহিস সালামের পুত্র কেনান একটি উঁচু পাহাড়ে দাঁড়িয়ে বলতে লাগলো, হয়তোবা আমি এই মহাপ্লাবন থেকে রক্ষা পেয়েছি এবং আমি এ যাবৎ অনেক কষ্ট করেছি এবং আজ আমি এই শহরের সবচেয়ে বড় পাহাড়ে উপস্থিত হইয়াছি। আমাকে শত চেষ্টা করেও কেউ এই সুরক্ষাপূর্ণ স্থান থেকে সরাতে পারবে না। আজ আমি এই বিপদের সময়ে এই কূটবুদ্ধি আসার জন্য আমি খুবই খুশি। তখন মনে মনে কেনান ভাবছিল, সে হয়তো মহান আল্লাহর আযাব মহাপ্লাবন থেকে বেঁচে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে সমস্ত আযাব আর গজব ক্রমান্বয়ে স্ফীত হয়ে উঠছে।
চারিদিকে সমুদ্রের ঢেউ যেন বেড়েই চলছে এবং বৃষ্টির সহিত বজ্রপাত ভূপতিত হচ্ছে। কিন্তু হঠাৎ আচমকা হাওয়া এসে কেনানের বুকে আঘাত করল এবং কেনান বাতাসের আঘাত খেয়ে তথাস্থানে পাহাড়ের চূড়ায় দুমড়ে মুচড়ে পড়ে গেল। আর এতেই তাহার হাত পা পাঁজরের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং আজ কেনানের সর্বগৌরবের অহংকার মাটির সঙ্গে মিশে গেল। আজ এই পৃথিবীতে কে আছে যে মহান আল্লাহ রব্বুল আলামিনের শান্তির পথের বিরোধিতা করে? পাহাড়ের চূড়ায় পড়ে কেনান মৃত্যুশয্যায় কাতরাতে লাগলো। আর কিছুক্ষণের মধ্যে কেনানের প্রাণবায়ু ইহজগৎ ত্যাগ করল। তখন কেনানের প্রাণহীন দেহ সমুদ্রের মধ্যে গড়িয়ে পড়ল এবং সমুদ্রের ভিতরে অচেনা জায়গার উদ্দেশ্যে ভেসে যেতে লাগলো। আজ নূহ নবীর পুত্র কেনানও মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি থেকে রক্ষা পায়নি। আর এভাবেই ধীরে ধীরে বাতাস ও বৃষ্টির বেগ যেন প্রচণ্ড বেড়েই যেতে লাগলো। কিন্তু প্রচণ্ড আযাব আর গজবের ভিতরেও নূহ নবীর জাহাজটি যেন অক্ষত রহিয়াছে এবং জাহাজটি পবিত্র কাবা শরীফের চতুর্দিকে ঘূর্ণায়ন করার মাধ্যমে তাওয়াফ করছিল। আর জাহাজটির ভেতরে একটি ইবলিশ শয়তান উঠে পড়েছিল। তখন ইবলিশ শয়তান ইমানদার ব্যক্তিদের ইমান ধ্বংস করার জন্য একটি কূটবুদ্ধি আঁটল। তখন ইবলিশ একটি শূকরের কাছে গিয়ে নাকে সুরসুরি দিল, আর সুরসুরি খেয়ে শূকরটি সজোরে হাঁচি দিতে লাগলো। আর তখনই শূকরের নাকের মধ্য থেকে ইঁদুর বেরিয়ে আসতে লাগলো এবং ইঁদুরগুলো ছোটাছুটি করতে লাগলো। আর অনেকক্ষণ ছোটাছুটি করার পর ইবলিশ দেখতে পেল ইঁদুরগুলো জাহাজের নিচতলায় গিয়ে কাঠ কাটতে আরম্ভ করছে। আর এরূপ অবস্থা দেখে ইবলিশ খুশি হয়ে বলতে লাগলো, আজ নূহ আলাইহিসসালাম ও তাহার ইমানদার ব্যক্তিদের যখন আমি আমার হাতের কাছে পেয়েছি, আমি তাদেরকে ইমান হারা করিয়েই ছাড়ব এবং সেই মহান রব আজ আমার হাত থেকে তাদেরকে রক্ষা করতে পারবে না। ইঁদুরগুলো আমার আদেশ মতো জাহাজের কাঠ কেটে ছিদ্র করলে এবং জাহাজের মধ্যে অচিরেই পানি ঢুকে পড়বে, আর নূহ নবী সহ সমস্ত ইমানদারগণ পানিতে ডুবে মৃত্যুবরণ করবে এবং এই দুনিয়া থেকে চিরতরে শান্তির বাণী প্রচার বন্ধ হয়ে যাবে। আর এরকম কথা ভেবে ইবলিশ খুশি হতে লাগলো। আর ওইদিকে ইঁদুরগুলো জাহাজের কাঠ কেটে ছিদ্র করা আরম্ভ করলো। তখন তথাস্থান দিয়ে যাচ্ছিল দুইটি কবুতর। তথাস্থানে ইঁদুরের কার্যক্রম দুটি কবুতর দেখে ফেলল। তখন একটি কবুতর বলল, হে আমার স্ত্রী কবুতর, তুমি দেখো আমাদের জাহাজে এই ইঁদুরগুলো শয়তানের হুকুমে কাঠ কেটে আমাদের জাহাজটি ডুবিয়ে দিতে যাচ্ছে। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে শয়তানের কূটকৌশল কখনো সফল হতে পারে না। আর এখন আমাদের উচিত হযরত নূহ আলাইহিসসালামকে সর্বঘটনা খুলে বলা। এই কথাগুলো বলে কবুতরগুলো চলতে থাকলো নূহ নবীর নিকট এবং অচিরেই নূহ নবীর নিকট উপস্থিত হয়ে কবুতরটি বলল, হে আল্লাহর নবী, আপনি মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে জাহাজটি তৈরি করলেন, কিন্তু আপনার অজান্তে জাহাজের মধ্যে একটি শয়তান উঠে পড়েছিল।
আর সেই ইবলিস ইঁদুরগুলোকে এই নির্দেশ দিয়েছিল, আর ইঁদুরগুলো যেন জাহাজের কাঠ কেটে জাহাজটি ডুবিয়ে দেয়। আর আমরা সেই সব ঘটনা দেখা মাত্র আপনার সামনে অবলোকন হলাম এবং আপনার নিকট সর্বঘটনা খুলে বললাম। আপনি এই ঘটনা সম্পর্কে একটি উপায় বাহির করুন। তখন হযরত নূহ আলাইহিস সালাম সর্বঘটনা শুনে পশুদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে বন্য প্রাণীরা, আমাদের এই সুরক্ষাপূর্ণ জাহাজে ইঁদুর কিভাবে প্রবেশ করলো? আমি তো ইঁদুরকে জাহাজে ওঠার জন্য নির্দেশই দেইনি। তখন শূকরটি বলতে লাগলো, হে মহান রব্বুল আলামিন আল্লাহ নবী, ইবলিস দুনিয়াতে থাকা অবস্থায় একটি কূটবুদ্ধি এঁটেছিল। সে আমার মুখের উপরে নাসিকা রন্ধ্রে কয়েকটি ইঁদুরের ছানা গুজিয়ে দিয়েছিল এবং আপনার হুকুমে আমি ইঁদুর সহ জাহাজে উঠে পড়ি। আর তখন মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে মহাপ্লাবন শুরু হয়ে যায়। আর জাহাজটিতে আমার সঙ্গে ইবলিসের দেখা হলে সে আমাকে নাকে ও মুখে সুরসুরি দেয়, আর এতে আমি প্রবলভাবে হাঁচি শুরু করে দেই, আর আমার নাকের মধ্যে থাকা ইঁদুর ছানাগুলো বাহিরে বেরিয়ে আসে এবং ইবলিসের হুকুমে ইঁদুরগুলো কাঠ কাটতে শুরু করে। হুজুর, এই ঘটনায় আমার কোনরূপ দোষ ত্রুটি নেই এবং আমি একটি নিষ্পাপ প্রাণী। মানুষের চরম শত্রু শয়তান আমাকে একটি তার তীর বানিয়ে নিয়েছে এবং ইবলিস শয়তানের প্রকৃত উদ্দেশ্য হল আপনাকে, আমাকে সহ পুরো পৃথিবীর প্রাণীকুল ও জীবকুলকে বিপদে ফেলা। সে ইঁদুরকে কাজে লাগিয়ে ইঁদুরের দ্বারা জাহাজের কাঠ কেটে জাহাজটিকে গভীর সমুদ্রে তলিয়ে দিতে রণকৌশল অবলম্বন করে। কিন্তু সে তো জানে না মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য অনেক বড়। তখন নূহ আলাইহিস সালাম ইবলিসের উপর রাগান্বিত হয়ে পড়ল এবং জরুরি ভিত্তিতে ইবলিসকে তার সামনে আসার জন্য তলব করল। ইবলিস নূহ আলাইহিস সালামের কথা শুনে তার সামনে উপস্থিত হলো। তখন হযরত নূহ আলাইহিস সালাম বললেন, ওহে মানুষ জাতির দুশমন, ইহকালে ও পরকালে অভিশাপপ্রাপ্ত শয়তান, তুমি কিভাবে আমার অনুমতি ব্যতিরেকে জাহাজে উঠে পড়লে? আমি তোমাকে জাহাজে উঠতে অনুমতি না দিলেও তুমি কেন অনুমতি ব্যতিরেকে জাহাজে উঠলে? তুমি কি জানো না এই জাহাজ শুধু ইমানদার ও প্রাণীকুলদের জন্য তৈরি করা হয়েছে? শুধু তাই নয়, তুমি এই জাহাজে উঠে ক্ষান্ত ছিলে না, জাহাজকে পানিতে ডুবিয়ে দিতে তুমি অত্যন্ত কূটকৌশল অবলম্বন করেছো এবং তুমি কোন উদ্দেশ্যে এরূপ কাজ করলে? তখন ইবলিস বলতে লাগলো, হে আল্লাহর নবী, আপনি ভুল বলছেন। আমি আপনার অনুমতি ব্যতিরেকে জাহাজে উঠে পড়িনি, বরঞ্চ আপনি যখন আপনার পুত্র কেনানকে জাহাজে ওঠার নির্দেশ দিলেন, কিন্তু কেনান আপনার কথা না শুনে জাহাজে উঠতে চাইছিল না। আপনি যখন তাকে বারবার বলার পরও সে জাহাজে উঠল না এবং তখন আপনি রাগান্বিত হয়ে এই কথাই বলেছিলেন, ও হে শয়তান, তুই এই জাহাজে উঠে পড়। কিন্তু তারপরেও কেনান জাহাজে উঠল না। তখন আপনার ছেলের নির্দেশকে আমি আমার নির্দেশ হিসেবে মনে করলাম। আমি আপনার অনুমতি নিয়েই জাহাজে উঠে পড়লাম। আর এই মহাপ্লাবনের অনেক পূর্বে আমি আপনার কণ্ঠে শুনতে পেতাম, মহান রবের হুকুমে এমন একটি দুর্যোগ ও মহাপ্রলয় সংঘটিত হবে যাহার হাত থেকে আপনার জাহাজ ছাড়া আর কোনো কিছুই এই দুনিয়ায় জমিনে দাঁড়িয়ে থাকবে না এবং দুনিয়ার সর্বকিছু প্রবলভাবে ধ্বংসপ্রাপ্ত হবে। তখনই আমি এই কথা বুঝতে পেরে একটি কৌশল অবলম্বন করি এবং একটি শূকরের মুখে ও নাকের ভিতরে ইঁদুরের ছানাগুলো গুঁজে দেই। তখন এই কথাগুলো বলে তথাস্থান থেকে ইবলিস পালিয়ে গেল। তখন হযরত নূহ আলাইহিস সালাম এই পূর্ণ ঘটনা উদ্ঘাটনের জন্য জাহাজে অবস্থানরত একটি ভয়ঙ্কর বাঘের নিকট উপস্থিত হলেন এবং বাঘটির দেহে নিজ হাত দ্বয় বুলিয়ে দিলেন এবং তথাস্থানে দাঁড়িয়ে তিনি অপেক্ষা করতে লাগলেন এবং অলৌকিক শক্তিতে বাঘটি থেকে সৃষ্টি হলো একটি বিড়ালের। তখন তিনি বাঘটিকে এই হুকুম দিলেন, হে বিড়াল, তোমাকে আমি এই নির্দেশ দিচ্ছি, তুমি এখনই গিয়ে ইঁদুরগুলোকে ধরে আনো এবং এখনই আমার জনসম্মুখে অনায়ন করো। তখন হযরত নূহ আলাইহিস সালামের আদেশ পেয়ে বিড়ালটি ইঁদুরগুলোকে তাহার সামনে উপস্থিত করল। তখন হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে ইঁদুর, তোমরা কেন এই জাহাজের পাটাতনের কাঠ কেটে জাহাজকে ডুবিয়ে দিতে চাও? তোমরা তোমাদের রবের হুকুম না মেনে কেনই বা ইবলিসের আদেশ মান্য করলে? তখন ইঁদুরগুলো বলতে লাগলো, হে আল্লাহর প্রিয় নবী, আপনি আমাদেরকে ক্ষমা করুন। আমরা ইবলিসকে একটি জাহাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি ভেবেছিলাম, আমরা তাকে চিনতে পারিনি এই গুরুত্বপূর্ণ ব্যক্তি একজন শয়তান। আমরা না বুঝে ইবলিসের কথা মতো জাহাজের পাটাতনের কাঠ কেটে জাহাজকে ডুবিয়ে দিতে চেয়েছিলাম এবং এতে আমাদের কোনরূপ দোষ ত্রুটি নেই। আমরা ইবলিসকে চিনতে না পারায় এই ভুল করিয়াছি এবং আপনি আমাদেরকে ক্ষমা করুন।